I love you.
আমার স্যান্ডেলের সাইজ জানো?
বাবা, রিলেশনে গেলামই না, আর এখন থেকে গিফটের আবদার।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
যিনি প্রধান ছিল উনি সারাটা বছর কইছে আমি দেশ ছেড়ে পালাই না। কয় নাই না? কয় নাই? কয় নাই? তাইলে কথা বলছে, মুখে বলছে আমি পালাই না, কিন্তু উনি কি ছিল না পালাই গেছে? তাহলে কথা কথার সাথে কাজের কি নাই? কথা কয় না, কথার সাথে কাজের।
আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কা পালাবার পথ নেই। আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছে।
আচ্ছা আপু, আমি তো আপনাকে প্রতিদিনই কলেজে দেখি, কিন্তু আপনি তো পড়ালেখা কচুও করেন না।
আমি পড়ালেখা করি না তো।
কেন আপনি জানেন না পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে?
আমি তো জানি পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কিন্তু ওই জন্য তো আমি পড়ালেখা করি না, কারণ আমার গাড়িতে চললে বমি আসে।
আপুর নাম কি?
সোনিয়া তুজারা।
আচ্ছা, আপুর বাসা কোথায়?
রংপুরেই।
আচ্ছা, আপনি কি জানেন আপনি দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ?
হ্যাঁ অবশ্যই, জানবো না কেন।
আচ্ছা যাই হোক, আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন আপনাকে তিনটা অ্যান্সার দিতে হবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ শিওর।
আচ্ছা বলেন তো চোখের ইংলিশ কি?
আই.
আর আইনের ইংলিশ কি?
ল।
আর দৃশ্যর ইংলিশ কি?
ভিউ।
আচ্ছা তিনটাকে একসঙ্গে করলে কি হয়?
I love you.
I love you too.
খাটের রানী বললে খারাপ কি, কারণ আমার বাসায় সুন্দর একটা খাট আছে।
সেটা তুমি কাঁপাও।
না কাঁপাই না।
লেকিন এক সেকেন্ড।
হ্যাঁ কাঁপাই।
কি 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 আরেকবার বলুন।
হ্যাঁ কাঁপাই। খাট কাঁপাতে পারলাম না বললেই তো বড় নায়িকা হতে পারলাম।
তুমি মাত্রই বললে তুমি খাট কাঁপাও।
আহো বাতিজা আহো।
আহো বাতিজা আহো।
তোমার লেগে এই হুটনিটা রেডি করে রাখছি।
দেখছো তোমার লেগে কত বড় ফুকনিটা রাইখা দিছে।
একবারে পিছন দা বইরা দিম।
এটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
কোন দা বইরা দেওয়ার কথা কইছিল?